আমাকে ব্লক করে দিচ্ছিস তো? আমার সাথে কন্ট্যাক্ট সম্পর্ক শেষ করে দিচ্ছ? আমি বারণ করেছি তোমাকে?
তাই করব, দরকার হয় তাই করব।
স্মৃতি মোছে না।
হ্যাঁ যাবো তো।
ফালতু বকছো, হ্যাঁ? ঝ্যাঁটা দিয়ে দিয়ে মারবো।
ও তো কিছু ভাবার নেই, তোমাকে কে কেমন দেখাটা দরকার নেই, তুমি কে এত বকছো?
জমে থাকা অভিমানে
কে বন্ধু, কে বন্ধু, কার সাথে যাবি তুই?
আমার বন্ধু যাবে দু তিনটে, তার মানে ছেলে বন্ধুও যাবে, ওদের সাথে ঘুরতে যাবো।
আর বন্ধু আর ঘোড়া গেলে থাকলে জীবন কেটে যাবে তো?
অবশ্যই।
তুই এরকম শয়তানের মতো কথাবার্তা বলছিস কেন?
নিভে যাওয়া আলো ছায়া
তার আগে আমি তোমাকে মেরে ফেলবো।
সয় না এই ব্যথা যে।
হ্যালো গাইস, আমি Rifa. তোমাদের দাদার উপর আজকে আর একটা ধামাকা প্র্যাঙ্ক ভিডিও নিয়ে চলে এসেছি। আগে একটা প্র্যাঙ্ক ভিডিও করেছিলাম, তোমরা হয়তো দেখেছো বা অনেক কমেন্ট করেছো, আমি কমেন্ট পড়েওছি, লাইকও দিয়েছি। আর আজকে তাই না ভাবলাম আর একটা প্র্যাঙ্ক করা যাক। প্র্যাঙ্কটা কী ধরনের হবে তোমার টাইটেল টেলার হয়তো দেখে বুঝতেই পারছো। আজকে তোমাদের দাদাকে পুরো কাঁদিয়ে দেবো, দেখা যাক কী লেভেলের কাঁদে। চলে স্টার্ট করা যাক। চলো গাইস, ওকে ফোনটা করা যাক।
হ্যালো।
হ্যালো,
বলো।
কি করছো?
এই তো একটুখানি শুয়ে আছি, কি করবো আর।
ও
তুমি কি করছো?
আমি এই তো বসে আছি।
একা একা?
হুম, তুমি নেই কি করব?
আমি যাচ্ছি, হ্যাঁ আমি যাচ্ছি,
হ্যাঁ চলে আসো।
লোকেশনটা পাঠাও, আমি ডাইরেক্ট চলে যাচ্ছি।
জানো তো।
ও হ্যাঁ, তাও তো ঠিক বলে গেছিলাম।
ও
খাওয়া দাওয়া হয়ে গেছে?
আর শোনো না,
হ্যাঁ বলো না, শুনছি তো।
তোমার সাথে কথা আছে, বলবো এখন না পরে?
তো তোমার সাথে আমি কথা বলবো না তো কার সাথে কথা বলবো? বলো বলো, দেরি করে আবার এসব কথা।
তা বলছি কি, আজকে আমরা সব বন্ধু মিলে বসছিলাম।
কে বন্ধু মানে?
আরে কিছু বন্ধু,
কি হয়েছে?
আমরা বসে বসে প্ল্যান করেছি যে কোথাও ঘুরতে যাব।
কোথা কবরে?
কবরে কেন, কোথায় যে তো মানে ঘুরবো, থাকবো 2-3 দিন থেকে, তারপর আসবো,
যা বন্ধুদের সাথে যা, রেখে দে, আমাকে আর ফোন করবি না।
থাকবো। হয়তো ঘরে সবাইকে বলে দিছি, সবাই রাজি, সবাই ইয়ে দিয়ে দিয়েছে, পারমিশন দিয়ে দিয়েছে। এবার তুমি যদি দাও, তুমি না দিলেও যাবো, সেটা বড় কথা নয়, তবু তোমাকে শুনিয়ে দিলাম।
ফালতু বেশি বকছো নি তুমি?
এই বোকার কি আছে, আমরা ঘুরতে যাবো, একটু পরের দিকে বেরোবো, তাহলে তোমাকে বললাম খবরটা এখন দিয়ে দিই।
অত ঘোরা ঘোরা কিসে? যাও ঘুরতে যাবে তো যাও না, আমাকে শোনাচ্ছ না? তোমাকে তো বলাই আছে, কোথায় যদি যাবার ইচ্ছে লাগে আমার ফোনকে এটা ব্লক করে দেবো, আমাকে ব্লক করে দিয়ে চলে যাবে। আর জীবনে ফোন করলে ফোনে পাবে না, ব্যাস এতটাই। অত ঘোরা ঘোরা কিসের? মেয়ে মানুষ তো নাকি না ছেলে মানুষ, যেটা সেটা যা ভাল লাগবে তাই করবে নাকি? আর বন্ধু বন্ধু, অত বন্ধু বন্ধু কিসের?
তাহলে তোমার কি, তাহলে তোমার কি? আমার বন্ধুর সাথে তুমি কেন তো বকছো? আমার বন্ধুর সাথে আমি ঘুরতে না, আমার শোনো শোনো, আমার বন্ধুর সাথে আমি ঘুরতে যাবো কি যাবো না সেটা আমার মন শুনিয়ে দিচ্ছি।
না তোমার বন্ধু মানে তুমি মেয়েটা কিরকম বন্ধু তো সেটা আমার ভালো করে জানা আছে, বুঝতে পেরেছো তো? না তো যাও না, হ্যাঁ তো যাও না, তোমাকে বারণ করছি নাকি? আমাকে ব্লক করে দিয়ে চলে যাও, আমার সাথে কন্ট্যাক্ট সম্পর্ক শেষ করে দিয়ে চলে যাও, আমি বারণ করেছি তোমাকে?
তাই করব, দরকার হয় তাই করব
স্মৃতি মোছে না।
ও আচ্ছা, মানে সম্পর্ক শেষ করে দিয়ে চলে যাবে তাই তো?
অবশ্যই।
হ্যাঁ তো যাও যাও।
হ্যাঁ যাবো তো।
ফালতু বকছো, হ্যাঁ ঝ্যাঁটা নিয়ে যে মারবো।
তো তুমি সবেতেই মারছো, আমি ঘুরতে যাবো, তোমাকে শুনিয়ে দিচ্ছি এটাই জাস্ট, আর কিছুই না।
কি আজব মেয়ে তুমি বলো তো, হ্যাঁ এরকম কেন তুমি?
ঘুরতে যাওয়ার প্ল্যান হয়েছে, ওখান থেকে দু তিনটে ওর ছেলে বন্ধু কি আসবে জানি না, ওখান থেকে
আর তুমি যে বন্ধুর সাথে যাবে বলছো সেই বন্ধুকে মার্ডার করতে পারো। তোমাকে কিছু বলবো না, কারণ তোমাকে তো ভালোবাসি, তোমাকে কিছু বলা যাবে না। তোমার সাথে যারা যাবে তাদেরকে মেরে ফেলবো, এতটা বলতে পারি, ঠিক আছে?
মারবে কেন? ওরা আমার বন্ধু, ওদেরকে মারার আগে আমাকে মারতে হবে।
কারণ মেয়েদের বন্ধুত্ব কিরকম সেটা আমার জানা আছে। আচ্ছা সে কি কাকে মারবে দেখে নেবো। ফালতু কথা বলো নি, সকাল সকাল ফোন করে এরকম উল্টো পাল্টা কথা বলার জন্য ফোন করে।
তো আমি এত কথা তোমার শুনতে চাইনি, আমি খালি একটা কথাই তোমাকে বলার জন্য ফোন করেছি, আমি যাচ্ছি, কোনো কথা নয়।
দম আছে ঘর থেকে বেরিয়ে দেখাবে তো, বেরিয়ে আমাকে ফোনটা করে বলবে তো যে বেরিয়ে পড়েছি, তারপরে তুমি যেতে তারপর তুমি যেতে।
তুমি কে? তুমি কে? ও তো কেন তোমার পারমিশন নিতে যাবো? খালি শুনিয়ে দিয়েছি ওইটাই মাথায় হাত গুলো, ভালো এইটাই তোমাকে বলতাম না, আমরা চলে যেতাম।
আচ্ছা আমার পারমিশন ছাড়া তুমি কোথায় গেছো আগে বলো?
অবশ্যই এবারে যাবো,
ও তাই নাকি?
এতদিন আমি ঘরে বন্দি হয়ে থাকতে পারবো না।
হ্যাঁ, একটা বন্ধুর জন্য আমার কথা খারাপ করবে?
অবশ্যই। তুমি কে? অত তোমাকে চিনি না।
স্মৃতি মোছে না, ও মন কাঁদে রে কাঁদে রে।
আমার বন্ধুরা আমাকে জোর করছে, এখন আমার বন্ধুরাই আমার কাছে সব ওরাই বেস্ট।
আচ্ছা তাহলে বন্ধুদেরকে নিয়ে সারা জীবনটা কাটিয়ে দেবে, আমাকে ভুলে যাবে?
অবশ্যই। হ্যাঁ রেখে দাও ভাই, ফোন করছো কেন তাহলে?
হ্যাঁ বন্ধুরা আগে নাকি?
অবশ্যই বন্ধুরা আগে আমার কাছে।
এই নাটকটা কম করো, ঠিক আছে? ভাল লাগে না বলো।
আচ্ছা বিশ্বাস হয় না, বিশ্বাস হয় না, ভিডিও কল করাই।
কি করছো বলো, ওইসব কথা বাদ দাও, কি করছো বলো?
কি করছো না, আমার বন্ধুরা সব যাবে বলছে, আর বলছে অনেকজন যাবো ওখান থেকে না অন্য জায়গায় ঘুরতে যাবো, আর যাবো, সব প্ল্যান হয়েছে।
তোমার বন্ধুদেরকে একবার ফোনটা ধরিয়ে দেবে যে এলে ধর সারু কথা বলবে বলছে, একবার ফোনটা তাদেরকে দেবে, তারা ভয়তে ফোনটা হাতে লাগিয়ে দেখবে তো।
কেন ওদের সাথে কেন কথা বলবে? আমি ওদের সাথে বলেছি ঘুরতে যাবো।
তোমার বন্ধুরাও জেনে আমাকে যে সারু কি জিনিস।
যে রিফাকে কোথায় নিয়ে যাবার আগে 100 বার ভাবতে হবে আমাকে যে কাকে নিয়ে যাচ্ছি আমি সাথে করে, সেটা জানো তো?
ও তো কিছু ভাবার নেই, তোমাকে কে কেমন দেখাটা দরকার নেই, তুমি কে এত বকছো?
জমে থাকা অভিমানে বৃষ্টি থামে না।
আচ্ছা আমি কে, তাই তো?
হুম
না না আমি কে, হ্যাঁ আমি কেউ নাই তো, হ্যাঁ, আমি বাঁশ বাগান থেকে উঠে এসেছি, মশা আমি মশার মতো মেরে দেবে আমাকে, ব্যাস হয়ে যাবে, হঠাৎ করে মরে যাবো।
হুম তাই তো, তাই তো, তাই তো,
বেশি বকছো, হ্যাঁ বহুত মার খাবে।
তাই তো। ঠিক আছে, ফোনটা রাখো, বকুনি, আমি ঘুরতে যাবো। তোমার কথা শুনে আমি বন্ধুদের এত বড় প্ল্যান, এত বড় এ লিচি আমরা, এত কোথাও কোথাও ঘুরতে যাবো, এত কিছু প্ল্যান করে রেখে দিচ্ছি, তোমার জন্য আমি শেষ করতে পারবো নি, ঠিক আছে? ওরাই আমার কাছে সব, ওরাই বেস্ট, ঠিক আছে? তুমি বেশি আমাকে ফোন রেখে দাও, দরকার তুমি আমাকে ভুলে যাও, তোমার কথা আমি কিছুই শুনবো না।
পাগল হয়ে গেছে নাকি? কি ফালতু বকছে বলো তো? সকাল সকাল কি মানুষ তো চা খায়, তুমি কি বাংলা খেয়ে দিয়েছো নাকি?
সকালেই তো বেরোবো, তোমাকে শুনিয়ে দিয়েছি, বিশ্বাস করো।
মানে কি ভাই তো কি তুই এরকম করছিস কেন? মাথাটা গরম করায়নি, সকাল সকাল চিল্লানো করায়নি, আমার ভাল লাগে না। এক তো কোনো ভিডিও করা হয়নি আজকে, আমার মাথা গরম হয়ে আছে, ভিডিও কি ছাড়বো, কালকে কি ভিডিও পোস্ট করবো সেই বিষয়ে আমার মাথা খারাপ হয়ে যাচ্ছে, ঠিক আছে? আমার তোর টেনশন আমি।
তোমার ভিডিও চিন্তা, তুমি তোমার ভিডিও হলে থাকো, তাতে আমার কি, আমি আমার ঘুরতে যাবো, মজা করবো, এটাই তো জাস্ট।
ও তোমার কাছে ঘোরাটা ইম্পর্টেন্ট তাই তো? মানে আমার লাইফে কি ঘটছে সেটা জানা ইম্পর্টেন্ট নয়।
তুমি না না,
হ্যাঁ ইম্পর্টেন্ট পার্সন তোমার বন্ধু আর ঘোড়া, আর বন্ধু আর ঘোড়া গেলে থাকলে জীবন কেটে যাবে তো?
হ্যাঁ অবশ্যই।
এরকম শয়তানের মতো কথাবার্তা বলছিস কেন?
নিভে যাওয়া আলো ছায়া ছিল যদি
মানুষের মতো কথা বল না। অবশ্যই অবশ্যই, কি শয়তানের মতো লেগে রেখেছিস পেছনে?
এই তোমাকে এত কথা আমি বলতে পারবো না, ফোনটা রাখো, খালি খালি মাথার কাছে গিয়ে আছে।
হ্যাঁ ঠিক আছে রাখ তো, তুই ওই ফোন রাখ, তুই এখন তোর সাথে আমার কোনো সম্পর্ক নেই, তুই এখনই ফোন রাখ, যা তুই যেটা ভালো লাগে চলে যা, আমাকে ব্লক করে দিবি, ঠিক আছে? দুবার আমাকে কন্ট্যাক্ট করবি নি, যেটাই তোর মধ্যে থাকলো বন্ধু বানাতে বন্ধু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যাও যাও যাও, ঘুরতে যাবো আমি, এই চ বেরো, রাখো।
হ্যাঁ রাখ ফোন, রাখ ফোন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাখো রাখো রাখো। গাইস, রাগের মাথায় ফোন রেখে দিয়েছে, আমাকে করতে হবে। আমি করবো না গাইস, আমি করবো না। আমি জানি না যে প্র্যাঙ্ক হচ্ছে ওর ওপর, কখন করে তোমরা দেখো, ঠিক আছে?
দেখ Rifa, ভালোভাবে বলছি, পাগলাপনাটা কম কর, ঠিক আছে? সকাল সকাল মাথাটা আমার গরম করা ইচ্ছা।
বুঝতে পেরেছিস?
এই ফোন করছো কেন? আমার ঘুরতে যাবো বলে ব্যাগ ফ্যাগ রেডি করে রেখে দিচ্ছি, এক্ষুনি গাড়ি আসবে, বন্ধুরা নিয়ে আসবে, আর তুমি তার উপরে এত বকতেছো, ফোন রাখো।
কে বন্ধু? কে বন্ধু? কার সাথে যাবি তুই?
আমার বন্ধু যাবে দু তিনটে, তার মানে ছেলে বন্ধুও যাবে, ওদের সাথে ঘুরতে যাবো, ওরা কথা নিয়ে যাবে।
কি বললি কথাটা একবার রিপিট কর।
আমি রিপিট করতে পারবো না, আমার দেরি হয়ে যাচ্ছে, ফোনটা রাখো।
তুই আর একবার রিপিট কর। কি ছেলের কথা তুললি কি জন্যে?
তুমি কে? তুমি কে? তুমি কে? এত এত কেন তোমাকে?
যেই ছেলে তোর সাথে যাবার প্ল্যান মারছে সেই ছেলে যেইখান থেকে পয়দা হয়েছিল কবর খুঁড়ে সেইখানে ঢুকবে।
তাকে মারার আগে দুবার ভাববে।
হ্যাঁ, পুরো মাটির নিচে ঢুকে দেবো, মাটি চাপা ফেলে দেবো, খুঁজেও পারবে না যে কোথায় গেল ছেলেটা, হঠাৎ করে গায়েব হয়ে গেল কেন, পুরো হঠাৎ করে গায়েব করে দেবো, কেউ ধরতেও পারবে না যে কোথায় গেল, হঠাৎ গায়েব হয়ে গেল।
অবশ্যই। তার আগে আমি তোমাকে মেরে ফেলবো, ওদের গায়ে হাত দেওয়ার আগে তোমাকে মেরে ফেলবো
হ্যাঁ, এই বেশি বকছো ফালতু। তুমি কি চাইছো বলো তো? সবসময় ঝগড়া ঝগড়া কি চাইছো বলো তো? জীবনটা শেষ করে দিতে চাইছো নাকি আমার?
অবশ্যই।
হ্যাঁ, তোমার জন্য না কান্নাকাটি করাটাই মুশকিল।
যখন চিনেই গেছো আছো কেন? দেখো শোনো শোনো, আমি ঘুরতে যাচ্ছি, ঠিক আছে? আমার ফ্যামিলির লোকজন কিছু বলে নে, আমার ফ্যামিলির লোকজন কিছু বলে না, তোমারও বলার অধিকার নেই, আমি দিইনি তোমাকে অত।
আমি কে?
আমি জাস্ট খালি তোমার সাথে কথা বলি, অত অধিকার দিইনি তোমাকে যে বারণ করো আর করো।
আমি কে তোর?
আমার লাইফ নিয়ে কোনো কথা বলবে না, আমার এলে কোনো কথা না বলা হয়, আমি যেটা মন চাই সেটা করবো।
আমি এক্ষুনি যদি যাই গাড়িটা নিয়ে, তোর নসিবের দুঃখ লেগা আছে সেটা জানিস তো? আমাকে বাধ্য করায়নি তা।
তো তা আমার কি?
যদি আমাকে যেতে হয়েছে তো তোর ওইখানে পুরো পুরো ফাটাবো, কিন্তু তুই এক পা বাইরে বেরোতে পারবি না। আর তুই জানিস তো তুই বাইরে বেরোলে খবরটা আমার কানে ঠিক এসবে, যেইখানে দেখতে পাবো সেইখানেই ফাটাবো। বেশি বকে ফেলছিস, ঠিক আছে? সব সময় পাকামো নয়। একটা মানুষের মন নিয়ে ছিনিমিনি খেলিস কেন এরকম করে? মানুষটা কি পরিস্থিতিতে আছে, কিভাবে আছে, কি নিয়ে আছে সেটা ভাববি নি, খালি নিজেরটা ভেবে নিবি নাকি? হ্যাঁ, কষ্ট দেওয়ালে কষ্ট নাকি?
না,
সেই ছেলেটা কিভাবে আছে, পরিস্থিতিটা কিরকম আছে তা দেখবি। তোর যাওয়া নিয়ে যাওয়া হবে, ঘোরা নিয়ে ঘোরা হবে, বন্ধু নিয়ে বন্ধু, বন্ধু নিয়ে কি হবে আগে বলতো? আমি একটা কথা বলতে ভালোভাবে কান খুলে শোন। তোর এই যে বন্ধু দুদিনের, ভালোবাসাটা সারা জীবনের। যাকে আপন করবি, আপন মানুষ করবি, সে সারা জীবন তোর সাথে থাকবে।
লাগবে না, লাগবে না,
চুপ করে শোন, বেশি বকছিস, চুপ করে শোন যেটা বলছি।
লাগবে না।
ভালোবাসাটা দুদিনের নয়, বন্ধুটা দুদিনের। বন্ধু তোর সাথে সবসময় থাকবে না, কিন্তু প্রিয় মানুষটা সবসময় তোর সাথে থাকবে, সে লাইফ পার্টনার হবে, সারা জীবন তোর দায়িত্ব নেবে সে। তোর বন্ধু তো সারা জীবনের দায়িত্ব নেবে না। তুই দুদিন খেতে পাবি না, বন্ধুকে যে বলবি আমি খেতে পাইনি, খাবার দিয়ে দেবে না, কিন্তু প্রিয় মানুষটাকে একবার কল করে বলবি যে আমার এটা লাগবে, এক্ষুনি চলে এসে, সঙ্গে সঙ্গে তোর সামনে হাজির করে দেবে।
তাহলে আমার লেগে এক্ষুনি চকলেট কিনে আনো।
ঠিক আছে, আমি
এই ব্যথা যে
ঠিক আছে, তাড়াতাড়ি নিয়ে আসো, তাড়াতাড়ি।
বাইরেটাই বেরো, বাইরেটাই বেরো, কিন্তু কোথায় যাবি নি তুই, ঘরেই থাকবি।
আমি যাবো, আমি যাবো, চকলেটগুলো খেয়ে পালাবো।
ওই যে দেখ মাথা গরম করছিস। হ্যাঁ,
আমি খেয়ে পেলে না নিয়ে চলে যাবো বন্ধু, আমি হাফ হাফ করে খাবো।
এই তোর মতো মেয়েকে বোঝানোর আমার বয়ে গেছে। তুই রাখ তো, তুই যা যা, তুই চলে যা, তুই যা। দুবার আমাকে ফোন করবি, ঠিক আছে? এই যে ফোনটা কাটবার দুবার আমাকে ফোন করবি, ঠিক আছে?
সত্যি করবো না, আমার কোনো এ নেই, আফসোস নেই, আমি ফোন করবো না।
যা। হ্যাঁ হ্যাঁ যা, বন্ধুদেরকে নিয়ে যা খুশি করবি, যা খুশি ভাল লাগে করবি, যা।
গাইস গাইস ফোন কেটে দিয়েছে, তার মানে খুব রেগে গেছে। এবারে চলো ওকে বলে দিয়ে যাক সত্যি কথাটা যে এটা তোমার উপর প্র্যাঙ্ক হচ্ছিল। চলো গাইস, দেখো
কি হয়েছে, ফোন করছিস কেন? ফোনটা কেন করছিস? জানা তো ঘুরতে জানা, তোর বন্ধুরা আগে ওয়েট করছে, বন্ধুরা যা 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 যা, বন্ধুরা ওয়েট করছে, আমাকে কেন?
একটা কথা বলবো তোমাকে,
না তোর কথা ভাঁড়ে রাখ, আমি শুনতে চাইনি, আমি তোর সাথে থাকবো না। আমি সব অডিয়েন্সদেরকে সত্যি কথা বলবো যে এরকম এরকম ব্যাপার, আমি এগেলে আর পারছি নি, সব জেদ, সব একই কাহানি, আর ভাল লাগে না, কোনো কথা শুনতে চাইনি।
একটা কথা শোনো, তারপর ঘুরতে চলে যাবো আমি।
হ্যাঁ বল বল, জলদি করে বল।
এইটা তোমার উপরে অনেক বড় ধরনের প্র্যাঙ্ক হচ্ছিল।
আর বকে নিস, চুপ করে যা, নাটক কম কর, নাটক কম কর, নাটক কম কর।
হ্যাঁ হ্যাঁ, সত্যি কথা বলছি, এটা তোমার উপরে প্র্যাঙ্ক করছিলাম আমি,
যখন হেরে যাবি দেখছিস যে আমি আর পারছি না, এবার সাধু সত্যি করে ছেড়ে চলে যাবি, তখন নাটক করে প্র্যাঙ্ক করে দিস, প্র্যাঙ্ক হচ্ছিল, নাটক ধরেছে।
সত্যি কথা বলছি, এটা তোমার উপর প্র্যাঙ্ক হচ্ছিল।
তুই রাখ ফোন।
গাইসরা সব দেখছে তোমার ভিডিও, এই তো ভিডিও।
হ্যাঁ গাইসরা দেখছে, হ্যাঁ দেখে বসে আছে তো, তুমি তো ইউটিউবার হয়ে গেছো তাই না? তোমার কি গাইস দেখবে না?
হ্যাঁ, সত্যি করে প্র্যাঙ্ক করেছিলাম তোমার সাথে, বিশ্বাস করো আমার।
কি প্র্যাঙ্ক প্র্যাঙ্ক করেছে? ও আচ্ছা,
কেন আমি কি করতে পারি না? আমার ইউটিউব চ্যানেল নেই বলে কি আমি প্র্যাঙ্ক করবো না? আমার কাছে আইফোন নেই বলে কি আমি প্র্যাঙ্ক করবো না?
আর
আমার কাছে ক্যামেরা খারাপ হতে পারে, কিন্তু প্র্যাঙ্ক আমি করতে পারি। কেন গাইসটা আমাকে অনেক ভালোবাসে।
তার মানে এটা ভিডিও করছিলি?
অবশ্যই। কেন তোমার সাথে একটা প্র্যাঙ্ক করেছিলাম,
ও ভাল্লা গো, আমাকে কার পাল্লায় ফেলেছে তুমি তো আমার থেকে ডেঞ্জারাস।
শোনো না, তোমার সাথে একটা প্র্যাঙ্ক করেছিলাম, ওইটায় অনেক কমেন্ট ছিল, আবার প্র্যাঙ্ক করো, আবার প্র্যাঙ্ক করো, কেন করলাম?
আর ছাড়, আর ভিডিওটা আমি ছাড়তে পারবো না। তুই ছাড়, এই ভিডিওটা আবার ছাড়বো, আবার কমেন্ট দেখবে, তুই আবার আমাকে কাঁদাবি। আমার দরকার নেই, আমার দরকার নেই, thank you. তুমি এই ভিডিওটা ডিলিট করে দাও, ঠিক আছে? তোমার গ্যালারি থেকে ডিলিট করে দাও, তুমি ভিডিও করে আবার ডিলিট করো।
দেখেছো গাইস? তার মানে গাইস শোনো, আমার উপর প্র্যাঙ্ক করলে সেইটা সেকেন্ড ইউটিউবে পোস্ট করার জন্য দাঁড়িয়ে থাকবে। আমি যদি ওর উপর প্র্যাঙ্ক করি ছাড়বে না, কারণ ও কাঁদছে বলে। তোমরা কমেন্ট করেছিলে তাই আমি আবার প্র্যাঙ্ক করলাম। তা তোমরা একটা কাজ করে দাও, 50,000 সাবস্ক্রাইব জলদি জলদি করে করে দাও, আরও ভালো ভালো ভিডিও আসবে প্র্যাঙ্ক কল। যাই হোক, আজকের জন্য ভিডিওটা এতটাই। ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। Tata bye.